প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। শুরু করছি Aygaz United iftar table. সাথে আছি আমি ruhani salsabil লাবণ্য। প্রতিদিনই চেষ্টা করছি নিত্য নতুন ইফতারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে, যেন ইফতার টেবিল আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি। আজকে আমাদের সঙ্গে আছেন chef Tanaya, owner cake and co. কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
কেমন যাচ্ছে সময়টা? ব্যস্ততায় নিশ্চয়ই?
আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ততায় যাচ্ছে।
আমরা সবাই কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে পড়ি রমজান মাস জুড়ে যে ইফতার টেবিলটা সুন্দর করে সাজাবো। বিশেষ করে যার কাঁধে পরিবারের রান্নার দায়িত্বটা থাকে, সবার চেষ্টা থাকে যে পুষ্টিকর কিছু রেসিপি তো থাকবেই, সেই সাথে ইফতার টেবিল যেন সুন্দরভাবে সাজাতে পারি।
সবসময় চেষ্টা থাকে একটু নতুন নতুন আইটেম ইফতার টেবিলে রাখার।
একেবারে। আর এখন কিন্তু food হ্যাবিটে মানে বিশাল একটা চেঞ্জ এসেছে। তো দেখা যায় যে ইফতারে কিন্তু আমরা এমন মিল রাখতে চাই যেটা একটা কমপ্লিট মিল, এবং সেখান থেকে আমরা সব ধরনের পুষ্টিগুণ পাবো। একটু কার্ব থাকবে, প্রোটিন থাকবে, ফাইবার থাকবে।
হ্যাঁ
তো সব মিলে এমন একটা মিল আমরা চাই যে একটু পেট ভরে খেলাম, প্রপার একটা খাবার হয়ে গেল, ডিনারটা একটু লাইট করে আবার সেহরিতে যেয়ে খাচ্ছি।
হ্যাঁ,
এই প্র্যাকটিস কিন্তু চালু হয়ে গেছে, তাই না?
এখন মোটামুটি বেশ এটাই চালু আছে আমাদের।
মোটামুটি। হ্যাঁ। তো আজকে আমাদেরকে কি রেসিপি দেখাবেন?
আমি আজকে ইফতারের রেসিপিতে দেখাবো saffron beef harissa.
Saffron beef harissa.
Harissa actually এটাকে আমরা বাংলাতে যদি বলি এটা হচ্ছে হালিম, বাট আমি হালিমটাকে আজকে একটু অন্যভাবে দেখাবো।
আচ্ছা।
আমরা তো রেগুলার হালিমটা খাচ্ছি, সো আমি সেই হালিমটাকে আজকে একটু অন্যভাবে প্রেজেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, তাহলে প্রিয় দর্শক চলুন আমরা দেখে নিই স্যাফরন বিফ হারিসা তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে।
জাফরান বিফ হালিম, মিক্সড ডাল এবং ওটস, বিফ কিমা, পেঁয়াজ, পালং শাক বাটা, সরিষার তেল, মিক্সড হার্বস, ঘি, কালো গোলমরিচ, আদা, কাঁচামরিচ বাটা, লবণ, রসুন ও আদা বাটা, কাঁচামরিচ, লেবুর স্লাইস, ভেজানো জাফরান, বিফ স্টক।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম স্যাফরন বিফ হারিসা তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ। আচ্ছা আপু, আমরা তাহলে স্টার্ট করে দিই না, প্রিপারেশন করে ফেলি।
জি আপু। আচ্ছা, প্রথমেই আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের প্যানটাকে গরম করতে হবে।
ওকে।
আমাদের বিফ হারিসাতে সরিষার তেল।
আচ্ছা, আমাদের কিন্তু সরিষার তেলের প্রতি আলাদা একটা দুর্বলতা আছে বাঙালিদের, আর সরিষার তেলের ঘ্রাণ তো।
বিফ হারিসার একটা বৈশিষ্ট্য হচ্ছে যখন এই বিফটা এইটা একটু ডিফারেন্টভাবে এই জন্য রান্না করা হয়, আমরা বিফটাকে ফার্স্টে একবারে পানিতে সিদ্ধ করতে পারি, বাট আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি তেলে রান্না করেই দেখাবো।
হুম।
বিফ হারিসাতে মিডল ইস্টার্ন যেহেতু এটা, ওরা হচ্ছে বিফটাকে একটু cook করে একসাথে বয়েল করে দিয়ে দেয়, বাট আমি সেটাতে যাচ্ছি না, যেহেতু আমরা একটু গতানুগতিক চিন্তাধারার বাইরে যাচ্ছি না, মশলাটা একবারেই থাকুক, আমি সেই জন্য একবারে দিয়ে দিচ্ছি।
ওকে। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। ওকে। ওকে। আমি যদি ভুল না করি এই রান্নাটা সিরিয়া, লেবানন ওইদিকে মিডল ওইদিকে খুব বেশি প্রচলিত।
মিডল ইস্টার্ন ওরা খুবই খায়, ওরা হচ্ছে, হ্যাঁ, ওরা হচ্ছে আমরা যেমন হালিমটাকে বিভিন্ন ডাল দিয়ে দিই, ওরা সাথে একটু ওটস ইউজ করে।
হুম, হুম।
সো আমি আজকে কিন্তু আমার ডালের সাথে ওটসটা রেখেছি, কারণ ওটা একটু বেশি হেলদি হবে, <laughs> সাথে ডালের সাথে আমাদের ওটসের পুষ্টিগুণটাও চলে যাচ্ছে।
আচ্ছা। ওকে। ওকে, ওকে, ওকে। হ্যাঁ।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে। Aygaz United.
তার মানে এটা মিডল ইস্টের আসলে অথেন্টিক রেসিপি, আমরা একটু আমাদের স্টাইলে করছি।
হ্যাঁ হ্যাঁ, আরও একটা জিনিস আছে, ওরা হচ্ছে বিফটাকে একদম কিমা করে দেয়।
হুম।
আমি বিফটাকে কিমা করেছি, বাট একদম ম্যাশ করে দিচ্ছি না, একদম কুচি কুচি করেছি।
একদম কুচি না, মানে হ্যাঁ।
আমরা বিফটার জন্য কিন্তু একদম সব গরম মশলাগুলোকে একবারে ব্লেন্ড করে নিয়েছি।
ওকে, ওকে।
আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে।
হুম।
এটা আমাদের ছিল, এই মশলাটাতে আছে রাঁধুনি, মৌরি, তারপরে সব গরম মশলার গুঁড়া, সরিষা, সবগুলো একসাথে একটা মিক্সারে আমি গ্রাইন্ড করে নিয়েছি।
ওকে। মানে এটা তো তাহলে আপনার একটা স্পেশাল মশলা।
একটা স্পেশাল মশলা, হালিমের জন্য যে স্পেশাল মশলাটা থাকে সেটা হচ্ছে এটা।
আচ্ছা।
আমি কিন্তু ফার্স্টে বিফের সাথে পেঁয়াজটাকে অ্যাড করিনি, কারণ আমি এটাকে পরে ফোড়ন দিব, কারণ যদি আগে দেই সেটা টেস্টার থেকে আমার মনে হয় যে পরে যদি আমি পেঁয়াজটাকে একদম বেরেস্তা করে দিয়ে দিই সেটার টেস্টটা অনেক বেশি ভালো আসে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। ওকে। আমাদের না একটা মানে মাথায় সেট হয়ে গেছে যে বিফ মানে অস্বাস্থ্যকর, রেড মিট খাবো না। কিন্তু এটা কিন্তু আসলে ঠিক না।
না না না, একদমই ঠিক না।
পরিমিত পরিমাণে কিন্তু আমরা বিফ আমাদের খাদ্য তালিকায় রাখতেই পারি, কারণ এটা প্রোটিনের দারুণ একটা সোর্স।
সোর্স।
বিশেষ করে ৯ থেকে ১৩ বছর বয়সী বাড়ন্ত শিশু কিশোর যারা আছে তাদের জন্য কিন্তু বিফ দারুণ একটা প্রোটিনের সোর্স হিসেবে কাজ করে। তবে ওই যে পরিমাণ মতো খেতে হবে আমাদের সবাইকে। প্রতিদিন খাদ্য তালিকায় ম্যাক্সিমাম ৮৫ গ্রাম বা ৩ আউন্সের মতো আমরা রাখতে পারি।
আচ্ছা আপু, আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
আদা এবং রসুন বাটা যেটা ছিল সেটা আমি অ্যাড করে দিচ্ছি।
হুম, হুম। ওকে।
তারপরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া,
হুম।
সাথে দিচ্ছি একটু, এটা হচ্ছে গ্রিন চিলি পেস্ট, যেটা একটু ঝাল হবে। আর আমাদের এই হারিসার যে কালারটা, এটা কিন্তু গ্রিন হবে।
ওকে।
সো এটা কিন্তু আমরা যে এটা রেগুলার ইয়েলো কালারের খাই সেটা হবে না, এটা একটু গ্রিনিশ হবে আমাদের।
ও! হ্যাঁ।
আচ্ছা, একটা রেসিপি করা হয় যে চিকেন হারিয়ালি, গ্রিন কালারের চিকেন হয়, এটা কি ব্যাপারটা ওইরকম?
হ্যাঁ, ওইরকমই কিছুটা।
ওকে।
ওই যে বললাম যে হালিমটাকে তো আমরা হালিম যেভাবে রেগুলার খাচ্ছি ওইটার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে আর কি এটাকে রান্না করা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন এই বিফটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো।
আচ্ছা, মাংসটা একটু cook হতে থাকুক আর আমরা ছোট্ট একটু বিরতি থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Aygaz United LPG, industrial bulk, biogas এবং বাসায় রান্নার সিলিন্ডারের জন্য এক অনন্য সমাধান।
I guess আপু আমাদের বিফটা হয়ে গেছে, আমরা এখন এটাতে ডাল দিয়ে দিব।
আচ্ছা, যেহেতু হালিম ডাল তো লাগবেই।
ডাল তো লাগবেই। আচ্ছা, এখন আমাদের এই যে সোক করা যে ডালটা আছে আমি ওভারনাইট রেখেছিলাম, সো এটাকে আমি হচ্ছে দিয়ে দিব এখানে।
হুম। ওকে ওকে
ডালের কিন্তু একটা ব্যাপার আছে যে আমাদের যত বেশি সোক করবে তত বেশি সফট হবে, আর এটার সাথে যেহেতু ওটস আছে এটা এখন অনেক বেশি সফট হয়ে আছে।
ওকে ওকে। হুম। এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, বাচ্চাদের জন্য একটা পুষ্টিকর খাবার আমি বলবো।
healthy খাবার।
আর ওটসের ব্যবহার এখন এত বেড়ে গেছে, এর পুষ্টিগুণ সম্পর্কে মানুষ এত সচেতন, এমনকি চিকিৎসক বা পুষ্টিবিদরা বাচ্চাদেরকে ওটস দিতে বলে থাকেন কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এটার সাথে গরম পানিটাকে ইউজ করব। আমি আগে থেকে একটু গরম পানি করে রেখেছিলাম।
ওকে। হুম
আর বিফ বা কোনো রান্নাতে যদি আমরা হচ্ছে গরম পানিটা দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু রান্নাটা অনেক বেশি তাড়াতাড়ি হয়। আর বিফে কিন্তু আমরা এমনিতেও ঠান্ডা পানি ইউজ করি না, কারণ বিফটা তখন, মাংসটা তখন খেতে আর ভালো লাগে না।
হুম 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 হুম
এখন আমরা এটাকে ঢেকে দিব রান্না করার জন্য। এই পর্যায়ে কিন্তু আমাদের ফ্লেমটা একদম মিডিয়াম থাকবে না, তার থেকে একটু হাই থাকবে, তাহলে রান্নাটা খুব ফাস্ট হয়ে যাবে। আর এখানে যেহেতু আমরা বিফটাকে একটু কিমা করে নিয়েছি, সো আমার মনে হয় না খুব বেশি টাইম লাগবে আমাদের করতে। আর যদি আমরা খুব বেশি বড় বিফের সাইজটা করে থাকি সেক্ষেত্রে কিন্তু একটু বেশি টাইম নেবে রান্না করতে।
হুম। টাইম লাগবে। আচ্ছা, আমার কাছে হালিমে কিন্তু এই যে ছোট ছোট টুকরাই ভালো লাগে, তাই না?
যখন এটা খাচ্ছি, যখন আমাদের ছোট ছোট টুকরা মুখে পড়ে, ওই সময় কিন্তু ওইটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন ছিঁড়তেও হয় না, আলাদাভাবে কষ্ট করতে হয় না।
আলাদাভাবে কষ্ট করতে হয় না।
সো এটা অনেক বেটার হয়। বাচ্চারা খেতে গেলে কিন্তু তখন তাদেরকে মাংসটা ছিঁড়ে খেতে হয়, সো এটার ক্ষেত্রে সেই হ্যাসেলটা আর থাকে না।
হ্যাঁ, হ্যাঁ। ছিঁড়ে খেতে হয়। আচ্ছা, আপনি বলছিলেন যে অথেন্টিক রেসিপিতে ওরা একদম মানে মিহি কিমা করে ফেলে।
ওরা যেটা করে সেটা হচ্ছে ওরা পানিতে আগে বিফটাকে সিদ্ধ করে নেয়, তারপরে হচ্ছে ওটাকে একদম কিমা করে ফেলে। তো ওই কিমাটার মধ্যে ওরা রান্নাটা বসিয়ে দেয়।
হুম।
আমাদের এই হালিমটা হতে কিন্তু খুব বেশি সময় নেবে না, কারণ একে তো হচ্ছে আমাদের হোল নাইট এটা সোক করা হয়েছে, আর সাথে ওটস আছে, আর বিফটাও কিমা করা।
হুম। হুম।
সো এটাও কিন্তু খুব ফাস্ট একটা ইফতারের আইটেম। সো ইফতারে অনেকে মনে করতে পারে যে হালিমটা অনেক সময় লাগবে, কিন্তু এই হালিমটাও করতে কিন্তু সেরকম সময়টা আসলে লাগে না।
ইফতারের আইটেম। সময় লাগবে না। কিন্তু ওই যে আগে যদি একটু প্রিপারেশনটা নিয়ে রাখি।
একটু যদি আসলে রান্নার কাজটা কিন্তু একটু গোছানো করতে হয়, যদি আমার আগে থেকে প্রিপারেশনটা থাকে তাহলে রান্নাটা কিন্তু খুব ইজিলি আমরা করে ফেলতে পারবো।
হুম। হুম। ইজি যেকোনো কাজই যদি একটু অর্গানাইজড হয়, যে আমরা যদি একটু প্ল্যান করে করি, সেটা কিন্তু অনেক ফাস্ট হয়ে যায়।
প্ল্যান করে করে আর যে কোনো রাঁধুনি যদি আমরা হচ্ছে আমাদের যে জিনিসগুলো লাগবে আগে থেকে যদি এক একটা সার্ভিং বলে আমরা রেখে দেই, তাহলে কাজটা আমাদের জন্য আরো অনেক বেশি সহজ হয়ে যায়।
হুম, হুম, হুম। একেবারে।
আচ্ছা, আমরা এখন একটু দেখি আমাদের রান্নাটা কত দূর চলে আসলো।
ওকে।
আচ্ছা, এখন আমরা আমাদের যে বিফ স্টকটা আছে ওটা একটু অ্যাড করে দিই।
হুম, ঠিক আছে।
ওটা কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করবে, কারণ এটা কিন্তু ম্যান্ডেটরি না যে আমাদের বিফ স্টকটা দিতেই হবে, এটা হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে এই হালিমটাতে।
হ্যাঁ, হ্যাঁ, এড করবে। ওকে। হুম। ঠিক আছে। আপনি বিফ স্টকটা কিভাবে তৈরি করে থাকেন সাধারণত?
বিফ স্টকটা রেডি করি হচ্ছে আমাদের বিফ যেটা থাকে সেটাকে হচ্ছে অনেকক্ষণ পানিতে জাল দেওয়ার পরে যে পানির মধ্যে যে স্মেলটা চলে যায় সেইটা দিয়ে আসলে স্টক করা, মানে এটাকে আসলে অনেকক্ষণ জ্বালাতে হয়, জিনিসটাকে অনেকক্ষণ চুলায় নিয়ে আমাদের বিফ স্টকটাকে রেডি করতে হয়।
হুম। হুম। ওকে।
আমাদের বিফ স্টকটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। আমরা খুব সহজেই হালিম তৈরি করে ফেলছি।
জি,
আর এটা খুবই পুষ্টিকর, তাই না? যে সারাদিন আমরা সিয়াম সাধনার পরে শরীরে যে ডেফিসিয়েন্সি গুলো দেখা যায় অনেকটাই কিন্তু পূরণ করতে পারবে এই একটি হালিম।
পূরণ করে দেয়। অনেকে আছে কিন্তু ইফতারের পরে আমরা যারা বাঙালি আছি অনেকে কিন্তু ভাতটা খেতে চায় না, সো সেই ক্ষেত্রে কিন্তু হালিমটা খেলে অলমোস্ট ভাতের যে চাহিদাটা ওটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে।
হুম, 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 হুম। হুম। হুম।
আর যারা ভাত খেতে চায় হাই প্রোটিন খাবার, যেহেতু ভাতে কার্বোহাইড্রেট আছে সেহেতু আমরা যদি ওটাকে অ্যাভয়েড করতে চাই আমরা হালিমটাকে নিতে পারি।
না, হাই প্রোটিন একটা মিল এটা। হুম। হুম।
আর হালিম বলবো বাঙালিদের এমন একটা খাবার যে ইফতারে এটা কিন্তু ম্যান্ডেটরি থাকতেই হয়।
থাকে।
মোস্টলি আমাদের ইফতারে আইটেমে এই হালিমটা থাকে।
হ্যাঁ। কেউ চাইলে একটু রুটি দিয়েও খেতে পারে, পছন্দ অনুযায়ী খেতে পারে।
রুটি দিয়েও খেতে পারি, পরোটা দিয়েও খেতে পারি, যে যেভাবে চায়। আচ্ছা, আমাদের এই পর্যায়ে আমরা এখন আমাদের যে স্পিনাচ পেস্টটা ছিল ওইটা আমি দিয়ে দেবো।
হুম।
এটা কালারটা একদমই একটু গ্রিনিশ হয়ে যাবে সেজন্য
ও, কালারে কিন্তু অনেকটা চেঞ্জ আসলো।
আসলে একটু চেঞ্জ আসছে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আবার একটু এই পর্যায়ে ঢেকে দিব।
ওকে। হালিমটা আরো খানিকক্ষণ cook হতে থাকুক, আর আমি একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় 50% বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Aygaz United LPG পাওয়া যায় 12 কেজি, 35 কেজি এবং 45 কেজির সিলিন্ডারে। Welcome back আপু।
Welcome আপু। আমাদের হালিমটা কিন্তু হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগবে না, আমাদের হালিমটা অলমোস্ট রেডি।
হয়ে আসছে, হ্যাঁ। হুম
আচ্ছা, এর মাঝখানে আমি যেটা করতে পারি, আমাদের এই গ্যাসটাতে আমরা হচ্ছে আমাদের যে পেঁয়াজের যে বেরেস্তাটা করব আমি সেটাকে রেডি করে ফেলতে পারি।
হুম ঠিক আছে, অনেক এগিয়ে গেল।
আমাদের কাজটা তাহলে কিন্তু অনেক এগিয়ে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা যে ফোড়নটা দেবো সেটা আমরা কিন্তু একটু ঘি দিয়ে দেবো, যেহেতু আমাদের একটু শাহি হালিম আর স্যাফরন আছে, এটাকে একটু ফিউশনের জন্য আমি একটু রাজকীয় ব্যাপার হবে।
ওকে, একটা রাজকীয় ব্যাপার।
হ্যাঁ, ঘিটা দিলে তো একটু অন্যরকম একটা স্মেল আসে,
হ্যাঁ, আর এখন দেখি যে বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতন যারা, তারা ঘিটাকে খুব বেশি প্রমোট করছে, তাই না?
খুব প্রমোট করছে। হ্যাঁ, একসময় বলা হতো যে ঘিটাতে অনেক বেশি ফ্যাট, বাট ঘিটার ফ্যাটটা কিন্তু খুবই হেলদি একটা ফ্যাট, ওজন বাড়ে,
হ্যাঁ, আগে আমরা ভাবতাম যে ঘি খেলে ওজন বাড়ে, এখন আবার মানে আমরা দেখি যে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি যারা, তারাও এসে বলছে তারা ঘি খাচ্ছে, ঘি দিয়ে কফি খাচ্ছে, যে ঘি খেলে উল্টো ওজন কমে।
ঘি খাচ্ছে। আর যারা আগে নবাব ছিল তাদের সময় তো সবকিছু পরোটা হোক যে কোনো কিছু হোক তাদের ঘি লাগতো, একটা
হুম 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 হুম। ঘিয়ের কিন্তু একটা ইন্টারেস্টিং গুণাবলী আছে। আমাদের জয়েন্ট পেইন হয় একটা মিড এজে গেলে, ঘি খেলে কিন্তু সেখান থেকে রিলিফ পাওয়া যায়।
রিলিফ পাওয়া যায়। হ্যাঁ,
হাড়ের জন্য ভালো, হার্ট সুস্থ রাখে, ত্বকের জন্য ভালো। ঘি কিন্তু আবার মানে মস্তিষ্কের কার্যক্ষমতাও বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
বৃদ্ধি করে। হ্যাঁ, আসে। আসলে দর্শকরা যখন বাসায় এটা করবে তখন আসলে এই জিনিসটার আসল টেস্টটা বুঝতে পারবে, হয়তো বা টিভি স্ক্রিনে বোঝা যাচ্ছে না, বাট আমরা কিন্তু এখানে অনেক দারুণ একটা স্মেল পাচ্ছি।
হুম, হতে পারে অবশ্যই। তবে প্রিয় দর্শক, অবশ্যই আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব।
আমাদের এটাও কিন্তু হয়ে আসছে, খুব কাছাকাছি আমরা আছি।
হুম,
পেঁয়াজ বেরেস্তা করার সময় আমাদের একটু মাথায় রাখতে হবে আমাদের হিটটা যেন খুব বেশি হাই না থাকে, কারণ যদি আমাদের হাই হিটটা থাকে তাহলে আমাদের ব্রাউন যে কালারটা পেঁয়াজের এটা আসবে না, এটা পুড়ে যাবে তাড়াতাড়ি, ঘিও বার্ন হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে।
ওকে। হুম। আচ্ছা, ঘিও তো বার্ন হয়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। কালারের কথা শুনতেই আমার মনে পড়লো যে পালং শাক অ্যাড করাতে কিন্তু মানে একদম গ্রিন একটা কালার এসছে, সেটা পুষ্টিগুণও বেড়েছে।
একটু গ্রিনিশ একটা কালার চলে আসছে।
স্পিনাচ আমাদের শরীরে কার্বোহাইড্রেটের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, ক্যান্সারের ঝুঁকি কমায়। ভীষণ মানে পুষ্টিকর একটি রেসিপি আপনি আজকে আমাদেরকে উপহার দিলেন।
আমরা কিন্তু এই হালিমটার উপরে চাইলে বিফ কিমাও অ্যাড করতে পারি, বাট আমি আজকে এটা করিনি, আমি আমার মতো প্লেনটাই দেখাচ্ছি। বাট কেউ চাইলে, যদি কারো ইচ্ছা হয় যে এটার উপরে বিফ কিমা, বিফ বল, চাইলে সে ওইটাকে আরও নাইসলি প্রেজেন্ট করতে পারবে।
ওকে
এটা আসলে যার যার ইচ্ছা।
ওকে,
আচ্ছা, আমাদের পেঁয়াজের ফোড়নটা হয়ে গেছে, আমরা এখন এটাকে এটার মধ্যে ঢেলে দিব।
ঠিক আছে।
এটা অ্যাড করাতে কিন্তু আপু এখনও একটা সুন্দর একটা স্মেল চলে আসছে,
হ্যাঁ, যেহেতু ঘি আছে ওই অ্যারোমাটা দারুণ হয়েছে।
দারুণ একটা অ্যারোমা চলে আসছে।
হুম
হালিমটা কিন্তু এই পর্যায়ে হচ্ছে আমাদের যখন মনে হচ্ছে যে না এটা পাতলা আছে, এটা একটু কিছুক্ষণ রেখে দিলে এটা কিন্তু আরও ঠিক হয়ে আসবে।
হুম, ওকে।
আমাদের হালিমটা আপু হয়ে আসছে। আমি এখন চুলার হিটটাকে অফ করে দিব। আর সাথে আমাদের যে একটা স্যাফরন, যেহেতু আমরা বলেছি এটা স্যাফরন বিফ হালিম, সো আমি এখন স্যাফরনটাকে অ্যাড করে দিব।
মানে রাজকীয় ব্যাপার, যতটুকু বাকি ছিল আপনি পুরোটা কমপ্লিট করে দিলেন।
একটা রাজকীয় ব্যাপার। এই স্যাফরনটা দেওয়াতে কিন্তু আরও একটা নাইস অ্যারোমা আসলে অ্যাড হলো।
হ্যাঁ,
এটা কিন্তু একদমই অপশনাল যে আমাকে স্যাফরনটা দিতেই হবে এরকম কিছু না। আমাদের বাসায় যদি স্যাফরন না থাকে সেটাকে আমরা ইজিলি স্কিপ করতে পারবো। হয়ে গেছে, এখন আমরা এটাকে সার্ভ করে ফেলবো।
ওকে, আমি সার্ভিং ডিশ নিয়ে আসি।
জি আপু,
আচ্ছা, এটা দেই আপনাকে।
জি,
জি।
Thank you. আমরা হালিমটাকে ঢেলে দেবো বোলে।
হুম,
আচ্ছা, আমাদের হালিমটা আমরা এখন প্রেজেন্ট করবো। আমাদের হালিম এখন গরম গরম সার্ভ করলে আসলে এটার টেস্টটা খুবই দারুণ আসে। আর এটাকে একদম স্পিনাচের যেটা লেফট ওভার ছিল আমি এটাকে একটু উপরে জাস্ট ডেকোরেশনের জন্য অ্যাড করে দিলাম।
ওকে। আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
আচ্ছা, কিছু বেরেস্তা আমি আগে থেকেই করে রেখেছিলাম, ওইটাকে এটার উপর অ্যাড করে দিলাম।
হুম, ইফতারের আগ দিয়ে গরম করে নিয়ে আমরা এভাবে ডেকোরেট করে সার্ভ করব।
একটু গরম করে নিয়ে এভাবে ডেকোরেশন করে এটাকে সার্ভ করব। আমি দিয়ে দিচ্ছি কিছু কুচি করা আদা, আর সাথে আমাদের লেমন যেটাকে আমি একটু কেটে রেখেছিলাম, আর জাস্ট গার্নিশিংয়ের জন্য দুটা মিন্ট লিভস।
খুব সুন্দর দেখাচ্ছে।
Thank you আপু, আমাদের হালিমটা রেডি হয়ে গেল, আমাদের স্যাফরন বিফ হারিসা।
ওকে আপু, দর্শকদের সুবিধার্থে প্রসিডিউরটাকে আরো একবার রিক্যাপ করবেন?
জি আপু, দর্শকদের সুবিধার্থে আমি রেসিপিটা আবার বলে দিচ্ছি। স্যাফরন বিফ হারিসা তৈরি করতে আমাদের একটা কড়াইয়ে তেল গরম করে বিফটাকে দিয়ে আমাদের যে মশলা ছিল সেগুলো দিয়ে আমরা cook করে নেব। তারপরে আমাদের যে বিভিন্ন ধরনের ডালগুলো আমরা রেখেছি সোক করা, সেটাকে আমরা অ্যাড করে দিব। তারপরে আমাদের যে স্পিনাচের একটা পেস্ট ছিল ওইটা এবং আদার্স যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল আমরা একে একে অ্যাড করে দিব। দেন তৈরি হয়ে যাবে আমাদের মজাদার বিফ স্যাফরন হারিসা, এবং ওইটাকে আমরা গরম গরম ডেকোরেশন করে প্রেজেন্ট করব।
Thank you so much chef, এই দারুণ রেসিপিটি আমাদেরকে শেখানোর জন্য। আমরা অবশ্যই এটা ইফতারে তৈরি করব এবং ইফতার টেবিলে সার্ভ করব। আর আজকে আমরা এই স্যাফরন বিফ হারিসা দিয়ে ইফতার সারব। খুব ভালো থাকবেন শেফ, নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে নতুন কোনো ইফতারের রেসিপি নিয়ে।
জি আপু। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আইগ্যাস ইউনাইটেড iftar table. আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং স্যাফরন বিফ হারিসা আপনারা তৈরি করবেন, ইফতার টেবিলে সার্ভ করবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আজকের মতো আমি ruhani salsabil লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে একই সময়। সবাই খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।